প্রশ্ন যে আমরা তো যে সময়টায় আপনাকে আন্দোলনের মুখ হিসেবে দেখেছি, সেই সময় আপনাদের যে দাবি দাওয়া ছিল সেগুলো হাসিনা সরকারের পক্ষে ছিল না। এমনকি আমি যদি ভুল না করি, দু হাজার আঠারোয় র্যাব আপনাকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে, আপনি যেটা অভিযোগ করেছিলেন যে মুখে কালো কাপড় বেঁধে, সেটাও সর্বজনবিদিত। তা সত্ত্বেও আজকে, অর্থাৎ আপনি হাসিনাপন্থী এমনটা নয়, তা সত্ত্বেও আপনাকে দেশ ছাড়তে হলো কেন?
সেটাই, মানে প্রশ্নটা হলো যে এটা ধরেন এই এই যে আন্দোলন বা এর পেছনের যে প্লট এবং এই bangladesh কে যে এই ধরেন পাঁচ আগস্টের পর যে নিয়ে নেয়া আর কি, টেক ওভার, এই টেক ওভার কোনো সাধারণ কোনো ক্ষমতার পরিবর্তন বা কোনো কিছু না, বা একটা আন্দোলন করে ছাত্ররা ক্ষমতা পরিবর্তন করেছে, ব্যাপারটা এমন না। এটা দীর্ঘদিনের, ধরেন bangladesh এর স্বাধীনতা উনিশশো একাত্তরের পর থেকেই কিন্তু যে যারা স্বাধীনতার বিরোধিতা করেছিল তারা একটা মোক্ষম সময় খুঁজছিল, তারা শক্তি অর্জন করছিল, নানাভাবে ট্রেন্ড করছিল, তারা নানান গোষ্ঠীর সাথে মিলে তারা চেষ্টা করছিল কিভাবে এই একাত্তরের যে মহান মুক্তিযুদ্ধ যেটার মধ্যে দিয়ে bangladesh হয়েছে, সেই bangladesh বানানোর যে প্রতিশোধ সেটা নেওয়া যায়। আপনি দেখবেন যে এর মধ্যেই পাঁচ আগস্টের পর যদি স্বভাবতই আপনি যেটা বললেন যে ক্ষমতা পরিবর্তন হতো, তাহলে হাসিনার মন্ত্রী এমপি তাদের প্রতিই ক্ষোভ থাকবার কথা। কিন্তু আমার মতো মানুষ যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী, কিন্তু হাসিনারও আবার একই সাথে সমালোচক ছিলাম আমি পনেরো বছর ধরেই কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে সমালোচনাকে নানান খড়গহস্ত হয়েছে। আমাদের মতো যারা বুদ্ধিজীবী, অন্যান্য যারা আছেন, শিক্ষক, প্রগতিশীল কর্মী, রাজনৈতিক কর্মী, সাংস্কৃতিক কর্মী, সবাইকে কিন্তু অনেক মানুষকে যারা অর্থাৎ যারাই মুক্তিযুদ্ধকে ওন করে তাদেরকে কিন্তু এখন তারা কেউই কিন্তু নিরাপদ নয়। একই সাথে অন্য ধর্মের মানুষ যারা, অন্য মতের মানুষ যারা, যারা আদিবাসী আছে, তাদের উপরও হামলা হচ্ছে। তো একই সাথে এই যে এই হামলা এবং এই যে হত্যাযজ্ঞ যেটা চলছে, এবং তারা একই সাথে ধরেন তারা বলছে যে বঙ্গবন্ধু আমাদের যে জাতির জনক, তার বাড়ি ভেঙে দিচ্ছে বা তার মুরাল ভেঙে দিচ্ছে, বলছে যে এটা হাসিনার উপর।
তাকে তো তাকে তো ডিজোন করা হচ্ছে, ডিনাউন্স করা হচ্ছে, তার অবদানটাকে রীতিমতো অস্বীকার করা হচ্ছে।
হ্যাঁ, না সেটাই দেখেন, এটা বলা হচ্ছে যে তার হাসিনার উপর ক্ষোভ, সেই থেকে কেউ কেউ বলার চেষ্টা করছেন। কিছু লোক তো আছেন দেখবেন যে এই নানান লজিক খোঁড়া যুক্তি দেওয়ার চেষ্টা করে, কিন্তু একই সাথে দেখেন ওখানে কিন্তু শুধু বঙ্গবন্ধুর মুরালি ভাঙা হয়নি, মুক্তিযুদ্ধের যত ভাস্কর্য আছে সবগুলো ভেঙে ফেলা হয়েছে।
আমাকে।